আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এটা কোথাকার ইলিশ?
বাইরে চাঁদপুরের বরিশাল।
এটা হচ্ছে চাঁদপুর, আর এটা হচ্ছে বরিশাল।
জি জি জি, বরিশাল বরিশাল বরিশাল।
বরিশাল আজকে বাজারে কত বিক্রি করেন?
1600 কেজি, 1600 1600, 1200 প্লাস, 1200 গ্রাম, 1600, 1 কেজি 400 500, 1750 একদম ফাইনাল।
কেজি 1600, 1200 গ্রাম। আর এটার ওয়েটটা একটু বলেন, কত বিক্রি করেন? আচ্ছা, সাধারণ জনগণ বলে ইলিশের দাম এখনো কমে নাই, আপনারা বলছেন কমছে, এটা আসলে কি সত্য কিনা?
কমছে তো, কমছে তো। সিজন যেটি আছে না লম্বা বাঁশ, ওটির দাম কমছে। 2 কেজি মাছ হবে 1500 টাকা কেজি, আর আমার এই 1 কেজি 200 গ্রামটা নিব 1600 টাকা কেজি। তাহলে বুঝতে হইব 2 কেজির মাছ যদি 1500 টাকা কেজি হয়, আর এটা যদি 1600 টাকা, তাহলে এটার ভিতরে কী ঢুকছে? মাছ দেখছেন, এই যে মাছ দেখেন, সবাই ইলিশ পাচ্ছি না, এটা মুখ ধরবো, মুখ ধরতে হইব, তাহলে মাছ নিতে হইব, চিনতে হইব।
ভালো খারাপ মাছ আছে
অবশ্যই আছে, আগে চিনতে হবে তো ভাই। সস্তা সবাই বলে সস্তা, আমি সস্তা দেখি না তো। এটি আসলে 2000 টাকা কেজি, অনেক 1600 টাকা কেজি, আর সস্তা কী হবে বলেন আপনি? মাছ আপনি তো ধরে দেখেন না, আপনি তো ধরেন।
এখানে, এগুলা কি অর্ডারই নাকি?
এটি অর্ডারই ভাই।
কত পিস?
এখানে 30 পিস আছে, 30 পিস।
কোথায় যাবে?
এটা কলা বাগান লেকপার কলা 1700, 1700, 1700 একদম তাজা।
আচ্ছা, কত করে বিক্রি করলেন বলা যাবে? 1700। একটা হাতে নেন তো, একদম তাজা মাছ।
যেটা বলবেন ওটা আপনি ধরেন, আমি ধরুন না, আপনি ধরেন, আপনি ধরে দেখেন, আপনি দেখেন, আপনি ধরে দেখেন প্রতিটা মাছ। এই যে মাছের চেহারা দেন দেখছেন, এই যে মাছের চেহারা দেন দেখছেন কি পড়াইছি। এটি 1700, এটা 1700, এটি বিক্রি হয়ে গেছে, দেখেন না।
কেজি 1700 করে বিক্রি করছেন, বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তিনটা আনছোস, তিনটা আনছোস। এই যে দেখেন ব্যাগে ভরতাছে, দেখেন এটি অর্ডারি মাছ। মিথ্যা বলি নাই ভাই, যারা চিনে, আমার নাম আমার সিরাজ, যারা আমাকে চিনে আমার তো অরিজিনাল মাছ নিতে পারবে। ধর এক ধর, বিসমিল্লাহ, ধর ধর, এই যে মাপুন, তারপরে বলতে পারুন।
কত টাকার মাছ এখানে?
1 2 2 2 2 2 3 3 4 4।
এটা 1700 বিক্রি করছে।
অরিজিনাল যারা নেবে না, মাছের বীজ দেওয়া যায় নাই, দেখাই দিছি। যারা চিনে তারা খাবে। মাখুম মাখুম নাটোরের কাঁচকলা ভাই, খালি সস্তা, সস্তার মাছ সস্তা ভাই। আপনার সস্তা যেটা ওইটাই সস্তা ভাই, ওটা তো খাইতে পারে রাবার।
সস্তা সস্তা মাছ ধরলে বা ভেঙে পড়ে যাবে।
অবশ্য ভাঙে পড়ছে, আপনি ধরেন, আমি ধরে আপনার হাতে দিছি, ওটি রাবার খাবে, রাবার, সস্তার মাছ রাবার, রাবার বোঝেন তো, রাবার খাবে, এটা খাবে অরিজিনাল। এটাতে চার দেখবেন আপনি, চার এরকম দেখবেন, মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি দেখেন। যারা আমাকে চিনেন তারা এই মাছগুলো নেবেন, যারা আমাকে চিনেন আর কি। এবং আমার ফোন নাম্বার হচ্ছে 01787512265। এই নাম্বার যত হলে এরকম কালার মাছ পাবেন।
বাসায় মাছ পৌঁছাই দেন।
বাসায় আপনি ঢাকা চিনি না, ঢাকার বাইরে বললে আমি পৌঁছে দেবো মাছ। ঢাকার বাইরে 64 জেলা আমার মাছ যায় ভাই। আপনি বললে আমি পৌঁছে দেবো, টাকা বিকাশে দিবেন, মাল চলে যাবে, গ্যারান্টি আছে মাছে। আবার দেখা যায় মাছ দেখছেন, এরকম প্রতিটা মাছ নেবেন, এরকম একটা না প্রতিটা নেবেন, প্রতিটা। রাবার খায়েন না, রাবার, রাবার খায়েন না, রাবার খেলে ওটি ভালো হইব না। ধরেন মাছ দেখেন কই যায়, 1 2।